সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমাদের আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা লাসার সেই বিখ্যাত পোতালা প্যালেস দেখার জন্য বেরিয়ে পড়েছি খুব সকাল সকাল। পোতালা প্রাসাদ তিব্বতের লাসা শহরে অবস্থিত একটি ঐতিহাসিক এবং আধ্যাত্মিকভাবে গুরুত্বপূর্ণ প্রাসাদ। এটি তিব্বতের ধর্মীয় নেতা দালাই লামার বাসস্থান হিসাবে পরিচিত এবং তিব্বতী বৌদ্ধ ধর্মের একটি গুরুত্বপূর্ণ প্রতীক। এর ইতিহাস সম্বন্ধে যতটুকু জানা যায়, পোতালা প্রাসাদটি সপ্তম শতাব্দীতে তৈরি করা হয়েছিল, কিন্তু সতেরোশো শতাব্দীতে সপ্তম দালাই লামা লোজাং ক্রুবের অধীনে এই প্রাসাদটি পুনর্নির্মাণ করা হয়। এই প্রাসাদটি তিব্বতের প্রধান ধর্মীয় এবং রাজনৈতিক কেন্দ্র ছিল। প্রাসাদটির দুটি প্রধান অংশ রয়েছে, উঁচু পাহাড়ে অবস্থিত বাইরের প্রাসাদ এবং নিচে অবস্থিত মূল প্রাসাদ, যা লাল পোতালা নামে পরিচিত। উনিশশো উনষাট সালে তিব্বত চীন দ্বারা অধিগৃহীত হলে চতুর্দশ দালাই লামা তেনজিন গিয়াৎসে এই প্রাসাদ ত্যাগ করে ভারতে আশ্রয় গ্রহণ করেন। তার তিব্বত ত্যাগের ঘটনা তিব্বতীয় জনগণের জন্য একটি গভীর শোকের সময় ছিল। পোতালা প্রাসাদ তিব্বতের স্থাপত্যের একটি অনন্য উদাহরণ এবং তিব্বতের অন্যতম বৃহত্তম ধর্মীয় স্থাপনা। এটি প্রায় সাতত্রিশশো মিটার উঁচুতে অবস্থিত। প্রাসাদটির নির্মাণে শত শত বছর সময় এবং প্রচুর পরিমাণে উপকরণ ব্যবহৃত হয়েছে। এটি ছয়তলা বিশিষ্ট এবং এতে রয়েছে বিভিন্ন মন্দির, ধর্মীয় চিত্রকলা এবং বৌদ্ধ ধর্মীয় চিত্র। পোতালা প্রাসাদ তিব্বতের আধ্যাত্মিক এবং সাংস্কৃতিক ইতিহাসের কেন্দ্রবিন্দু। এটি ধর্মীয় ও প্রশাসনিক কার্যক্রমের পাশাপাশি তিব্বতী জনগণের জন্য ঐতিহাসিক এবং সংস্কৃতিতে গৌরবের প্রতীক। প্রাসাদটি তিব্বতী সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ এবং তিব্বতী বৌদ্ধ ধর্মের অনুশীলন ও অধ্যয়নের কেন্দ্রস্থল।
আজকাল পোতালা প্রাসাদ তিব্বতের একটি প্রধান পর্যটন স্থল এবং ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে তালিকাভুক্ত। প্রাসাদটি তিব্বতী জনগণের জন্য এক গুরুত্বপূর্ণ স্মৃতিস্তম্ভ এবং তাদের ইতিহাস ও সংস্কৃতির প্রতীক হিসাবে পরিগণিত হয়। দালাই লামা তিব্বতের আধ্যাত্মিক প্রধান এবং তিব্বতের শাসনতন্ত্রের শীর্ষ পদাধিকারী। তেরোশো একানব্বই সালে প্রথম দালাই লামার জন্মের পর থেকে এখন অবধি চৌদ্দ জন দালাই লামা এসেছেন। তিব্বতী বিশ্বাস অনুসারে দালাই লামা করুণাময় বোধিসত্ত্ব অবলোকিতেশ্বরের অবতার। তিব্বতের লাসা শহরে অবস্থিত পোতালা প্রাসাদে দালাই লামার বাসভবন অবস্থিত। বৌদ্ধ ধর্মাবলম্বীরা বিশ্বাস করেন যে প্রতিটি দালাই লামাই পূর্ববর্তী দালাই লামার পুনর্জন্ম বা তিব্বতীদের ভাষায় করুণাময় বোধিসত্ত্ব অবলোকিতেশ্বরের অবতার। একজন দালাই লামা মারা গেলে বৌদ্ধ সাধকেরা তার পুনর্জন্মিত অবতারের সন্ধান শুরু করেন। সাধারণত একটি অল্প বয়স্ক ছেলের মধ্যে এই আত্মার আত্মপ্রকাশ ঘটে, যাকে পূর্ববর্তী শাসকের ক্রমধারা রক্ষার্থে ও দালাই লামার প্রশিক্ষণের জন্য প্রাসাদে নিয়ে যাওয়া হয়। বর্তমান চতুর্দশ দালাই লামা হলেন তেনজিং গিয়াৎসে। চীন কর্তৃক তিব্বত অধিগৃহীত হওয়ার পর উনিশশো আটান্ন সালে চতুর্দশ দালাই লামা তার কিছু অনুগামী সহ গোপনে দেশ ত্যাগ করে ভারতে আগমন করেন এবং সেখানে আশ্রয় গ্রহণ করেন। ইনি তিব্বতে শান্তি রক্ষার ক্ষেত্রে অবদানের জন্য নোবেল শান্তি পুরস্কার লাভ করেছেন।
পৌরাণিক কাহিনী মতে এগারোশো শতাব্দী থেকে এটি মধ্য এশিয়ান বৌদ্ধ দেশগুলোতে ব্যাপকভাবে বিশ্বাস করা হয় যে করুণাময় বোধিসত্ত্বা অবলোকিতেশ্বর তিব্বতের মানুষের সঙ্গে একটি বিশেষ সম্পর্ক আছে এবং তিনি দয়ালু শাসক ও শিক্ষক হিসেবে দালাই লামাদের মতো অবতার হয়ে তাদের ভাগ্য পরিবর্তন করেন, যা কাদাম্পা স্কুলের প্রধান গ্রন্থ এবং প্রথম দালাই লামা যেখান থেকে এসেছিলেন। এটি বলা হয় যে দালাই লামাদের অবলোকিতেশ্বরের অবতার হিসাবে পরবর্তীতে তিব্বতীদের চিহ্নিতকরণের ভিত্তি স্থাপন করেছেন। এই গ্রন্থে বোধিসত্ত্বার অবতারত্বের কাহিনী প্রথম তিব্বতী রাজা এবং সম্রাটদের মতো পরিকল্পনা। চোদ্দতম দালাই লামার মতে অনেক আগে অবলোকিতেশ্বরের বুদ্ধকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তিনি তিব্বতীদের মানুষের পথ প্রদর্শক ও রক্ষক হবেন। মধ্যযুগের শেষের দিকে এই প্রতিশ্রুতি পূরণের জন্য তার মাস্টার প্ল্যান ছিল। হিমালয়ের ঐতিহ্য অনুযায়ী ফৌয়া হলো সেই শাস্ত্র। বৌদ্ধ ধর্মাবলম্বীরা বিশ্বাস করেন যে এটি মনশক্তি নির্ধারিত দেহে স্থানান্তরিত করে। দালাই লামার মৃত্যুর পর এবং নেচুং অরাকলের পরামর্শের মাধ্যমে লামার ইয়াংশি উনিশশো সত্তরের দশকের মাঝামাঝি সময়ে তেনজিং গ্যাৎসো একটি পুলিশ পত্রিকাকে বলেছিলেন যে তিনি মনে করেন তিনি শেষ দালাই লামা হবেন। পরে একটি ইংরেজি ভাষার পত্রিকায় প্রকাশিত এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, দালাই লামার পদটি একটি প্রতিষ্ঠান ছিল যা অন্যদের উপকারে আসার জন্য তৈরি হয়েছিল। এটা সম্ভব যে এটি শীঘ্রই তার উপকারিতা হারিয়ে ফেলবে। এই মন্তব্যগুলি ভারতের তিব্বতীদের মধ্যে এক ধরনের উত্তেজনা সৃষ্টি করেছিল। অনেকেই বিশ্বাস করতে পারছিলেন না যে এমন একটি অপশন চিন্তা করা যেতে পারে। আরও মনে করা হচ্ছিল যে এটি দালাই লামার সিদ্ধান্ত নয় যে তিনি পুনর্জন্ম গ্রহণ করবেন, বরং তারা মনে করেছিল যে যেহেতু দালাই লামা একটি জাতীয় প্রতিষ্ঠান, সেহেতু তিব্বতের জনগণের উপরে নির্ভর করে এটি সিদ্ধান্ত নেওয়া উচিত যে দালাই লামা পুনর্জন্ম গ্রহণ করবেন কিনা। এই ছিল পোতালা প্রাসাদের সংক্ষিপ্ত ইতিহাস। যতটুকু জেনেছি ততটুকু আপনাদের জানানোর চেষ্টা করেছি। তবে সবচাইতে বড় বিষয় হচ্ছে এই হাজার বছরের ঐতিহ্যবাহী এই ভবন, আসলে ভবন বা পাহাড় দুটোকে আসলে আলাদা করা যাবে না, কারণ এখানে এমন সিস্টেম দেখলাম যে পাহাড়ি ভবন, ভবনই পাহাড়। কি ছোট্ট কিউট বাচ্চাটি সাহায্য চাইছে, বারবার বিনয়ের সাথে সে সাহায্য চাচ্ছে। যাই হোক, যতটুকু পারলাম সাহায্য করলাম। তিব্বতের বিভিন্ন স্থানে এই যে বড় বড় গাছের ডালগুলিকে কেটে সেই জায়গাটিকে একটি রং করে দেওয়া হয়। এই বিশেষ রং করার কারণটি আসলে আমার জানা নেই, যদি কেউ জেনে থাকেন একটু কমেন্টে জানাবেন। দেখুন, বড় বড় গাছগুলো ডালগুলো কেটে সেই কাটা অংশে মলমের মতো করে রং মাখিয়ে দেওয়া হয়েছে। এবং বড় বড় ডালপালা সমৃদ্ধ গাছ এখানে দেখলাম না। এখানে শুধু গাছের মূল কাণ্ড, তারপরে একটু বড় হলেই ডালপালাগুলো সব ছেঁটে দেওয়া হয়। তারপরে ছোট ছোট শাখা প্রশাখা বের হওয়ার চেষ্টা হয় এবং সেটা একটু মোটা হলে আবার তারা কেটে দেয়। তিব্বত জুড়ে বড় বড় গাছগুলোকে এই রকমই দেখলাম।
আমরা সবাই পোতালা প্যালেস ঘুরে এখন গাড়ির জন্য অপেক্ষা করছি পার্কিং লটে। সবাই নিজেদের মধ্যে আলাপচারিতা করতেছি। দূর থেকে পোতালা প্যালেসের এই পাশটা দেখতেও অদ্ভুত রকমের সুন্দর। দেখুন, একদম পাহাড় জুড়ে প্যালেসটি তৈরি করা হয়েছে।